যখনই একটা আন্দোলন হয় আপনারা সেই পিছনে গেট থেকে তালিয়ে পালিয়ে যান এবং দুর্নীতির যে দোসর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে এক থেকে বারোতমদের একটা চিঠি ইস্যু করে দিয়ে সেই গরুর গরুর লচনের মতো একটা চিঠি দিয়ে যান, একই চিঠি বারবার, যেখানে এক থেকে বারোতমদের নিয়োগের কোনো সমাধানই আসে না। শুধু চিঠি দেন, চিঠি এ টেবিল থেকে ও টেবিল, এক মাস দুই মাস পরে সেই চিঠির কার্যক্রম বিলীন হয়ে যায় এবং আন্দোলন স্থগিত করে দেন। আমরা চাই এই স্বৈরাচারী দোসররা এখনো মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় এখনো অবস্থান করছেন, এই স্বৈরাচারীর অবসান ঘটাতে হবে এবং এক থেকে বারোতমদের নিয়োগের ফয়সালা করতে হবে। আমরা যারা এক থেকে বারোতম আছি, আমরা প্রত্যেকেই বারো ছয় দুই হাজার আঠারো সালের নীতিমালার আগে পাশ করেছি। আপনারা জানেন পুরাতন আইন কখনোই নতুনদের জন্য প্রযোজ্য না এবং পুরাতনদের আইন সেটা পুরাতনদের জন্যই প্রযোজ্য। আমরা যেহেতু নীতিমালার আগে পাশ করেছি, অবশ্যই আমাদের সেই নীতিমালার আলোকে নিয়োগ দিতে হবে। বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি দশের এক উপবিধি বিলুপ্ত করার পরে সনদের মেয়াদ পাঁচ বছর বিলুপ্তি হয় এবং এক থেকে বারোতমদের সনদের মেয়াদ আজীবন বলবৎ হয়ে যায়। এছাড়া সর্বশেষ দেখবেন তেসরা মার্চ দুই হাজার চব্বিশ সালে মহামান্য আদালতের সলিসিটরের মতামত অনুযায়ী ষোলো জনের একটা রিট মামলায় এটা স্পষ্ট হয়েছে যে তেরোতম ব্যাচদের পূর্ববর্তী ব্যাচদের জন্য সনদের মেয়াদ তিন বছর প্রযোজ্য না, এরা নিয়োগ পাওয়ার অধিকারী, নিয়োগযোগ্য। কিন্তু NTRCA এর স্বৈরাচারী কর্মকর্তা, জাল সনদ ব্যবসায়ী এবং সাবেক শিক্ষামন্ত্রীর সাথে আতাত করে ষাট হাজার জাল সনদ বিক্রি করে তিনি এক থেকে বারোতমদের সনদের রোল ইউজ করে ষাট হাজার জাল সনদ দিয়েছে। এ কারণে আমাদের এক থেকে বারোতমদের নিয়োগের কথা শুনলেই ওনার গায়ের ভিতর জ্বালা ধরে এবং উনি চিন্তা করে উনি ফাঁসির আসামি হয়ে যেতে পারে। কারণ সনদ জালিয়াতি এমন একটা বিষয় যেখানে শিক্ষকই যদি হয় জাল সনদধারী, তাহলে ওই শিক্ষা ব্যবস্থার কি হবে? একজন বিসিএস ক্যাডার যদি সে জাল সনদ দিয়ে চাকরি করে, সেখানে জাতির তেমন ক্ষতি হয় না। কিন্তু যখন একটা শিক্ষক সে যদি জাল সনদ দিয়ে শিক্ষকতা করে, তাহলে সে পোলাপানদের কি শিক্ষা দিবে এবং ভবিষ্যৎ জাতির কি অবস্থা হবে? তাইলে যে কোনো সময়ে তার ফাঁসি রায় হয়ে যেতে পারে। এ কারণে তিনি এক থেকে বারোতমদের নিয়োগ দিচ্ছে না।
এক থেকে বারোতমদের নিয়োগ দিলে তার থলের যে বিড়াল সেটা বের হয়ে যাবে। এর সাথে মন্ত্রী, এমপিরা সাবেক তারা জড়িত ছিল এবং বর্তমানে যে সচিবরা অফিস করছেন তারাও কিন্তু জড়িত আছে। কারণ যখনই NTRCA একটা চিঠি ফরওয়ার্ডিং করে তখন ওই NTRCA এর চেয়ারম্যান এবং সচিব নুরে আলম সিদ্দিকী তিনি আগে গিয়েই সচিবকে বলে যে আমরা কিন্তু বাঁচতে পারবো না, এই চিঠি কোনোভাবেই বাস্তবায়ন করা যাবে না, এই চিঠি বাস্তবায়ন করলে আমরা সবাই হাত করা পড়তে হবে। অতএব তাদের আন্দোলন থামিয়ে দেন, দুই চার দিন ঘুরাইলে তারা এমনি সরে যাবে, তাদের তারা সরে যাবে, তাদের কোনো ফয়সালা করতে হবে না। আমরা চাই আমরা এক থেকে বারোতম মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ, নিয়োগ নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের যতদিন পর্যন্ত না নিয়োগ হয়, এক থেকে বারোতমদের একটা সঠিক সলিউশন না আসে, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। আমাদের একটা ফয়সালার মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করতে হবে, তবেই আমরা মাঠ ছাড়বো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ব্রিজ বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশ জিন্দাবাদ, এক থেকে বারোতম জিন্দাবাদ, জিন্দাবাদ।